সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না। তবে কিভাবে আমি এত সুস্বাদু করে মাংসটা রান্না করছি ফুলকপি দিয়ে, আশা করছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ভিডিওটাই বুঝতে পারবেন। প্রথমে চুলের উপর বড় একটা তেলের কড়াই দিছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিছি আর কয়েকটা কাঁচামরিচকে ফালি করে টুকরো করে দিয়েছি। এবার এখানে নিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা, লং, এগুলি পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলগুলো দেওয়ার পরে এবার চুলের উপরে কতক্ষণ এগুলোকে হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি আমার পরিমাণ মতো মুরগির মাংস দিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরে এবার তেলের মধ্যে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে কতক্ষণ ভেজে নিব যাতে পানিটা শুকাই যায়, মানে মাংস থেকে যে পানিগুলো বাইরে এটা যেন শুকিয়ে যায়। কতক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এখানে মশলা অ্যাড করছি। এখানে আমি 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। আসলে মুরগির মাংসের মধ্যে একটু জাল জাল হলে খেতে অনেক ভালো লাগে। তারপরে 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিবে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এগুলো দেওয়ার পরে এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এগুলোকে রান্না করতে করতে আর লাড়তে লাড়তে একটু লাল করে নিয়েছি। এর মাঝে এখানে 1 মুঠ পরিমাণ আদাকে ছেঁচে দিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে 1.5 চামচ পরিমাণ রসুন বাটা। এগুলো দেওয়ার পরে আবার উল্টে পাল্টে সুন্দর করে তেলের মধ্যে ভাজবো যাতে মাংসগুলো একটু শক্ত শক্ত হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর মশলাগুলো কিন্তু মাংসের ভিতরে ঢুকে যাবে। এভাবে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু এসব ব্রয়লার মুরগির মাংসটা কিন্তু অনেক মজার হয়। যারা কোনো সময় না খান তারা আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করবেন। আর ওয়াও, ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না তা তো অন্যরকম একটা ব্যাপার স্যাপার, তাই না? মাংসগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে ফুলকপির যে ডান্ডাটা, এই ডান্ডাগুলো দিয়ে দিচ্ছি। ডান্ডাগুলো আমার কাছে কিন্তু অনেক মজা লাগে ফুলের চেয়ে, এই কারণে আমি ডান্ডাগুলো দিয়েছি, আমি খাবো বলে। এবার ডান্ডাগুলো যেহেতু শক্ত, সেহেতু ডান্ডাগুলোকে আগে একটু কষিয়ে নিব। ডান্ডাগুলো একটু নরম হয়ে আসলে তারপরে ফুলগুলো দিয়ে দিব। ডান্ডাগুলো কষাইতে কষাইতে কষানো হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে শেয়ার করে দিবেন। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, যেহেতু এখন ফুলকপিগুলো সিজনের প্রথমে একটু ছোটই থাকে। এবার ফুলগুলোকে একটু বড় বড় করে নিয়েছি।
যারা কোনো সময় এরকম রান্না করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করবেন। আর ফুলকপির মধ্যে একটু পোকা থাকতে পারে, এগুলো অনেক আগে কেটে ধুয়ে পানির মধ্যে ভিজে রাখবেন, তাহলে যদি পোকামাকড় থাকে উপরে দিয়ে ভেসে উঠবে, তাহলে ফেলতে কিন্তু অনেক সহজ হবে। যারা এই টিপসটা জানেন না, আমার রেসিপিটা দেখে অবশ্যই এরকম করে রান্না করবেন, তাহলে আর কোনো সন্দেহ থাকবে না। এবার ফুলগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এ পর্যায়ে এখানে বড় একটা ঢাকনা দিব, যাতে আমার তেলের কড়াইটা বড়। কষাইতে কষাইতে কষানো হয়ে গেছে। এবার বন্ডাগারে সরাই নিব। দেখতে পাচ্ছেন তরকারিগুলো অনেক কম দেখা যাচ্ছে, তাই না? যেহেতু কষিয়ে নিয়েছি সেহেতু একটু ভালোই লাগতেছে। এবার আবার খুচুন দিয়ে উল্টায় পাল্টায় সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, মানে যতটুকু পানি লাগবে ফুলকপিটা আর মাংসটা সিদ্ধ হতে সেই রকমই পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, এতটুকু পানি কিন্তু যথেষ্ট হবে। মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে মানে বন্ডা দিয়ে রান্না করে নেবেন, আর বারো করে নেড়ে ছেড়ে দিবেন, তাহলে সুন্দরভাবে কিন্তু ফুলকপিটা মজে যাবে। আর বেশি একটা নরম করলে কিন্তু ফুলকপিটা ভালো লাগবে না। ফুলকপিগুলো রান্না করতে করতে সুন্দর রান্না হয়ে গেছে। মাংস আর ফুলকপি দেখতে পাচ্ছেন তেলগুলো বেশি উঠছে উপরে দিয়ে। এবার আমি হালকা চেপে চেপে দিয়ে এর মধ্যে ধনিয়া পাতা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে তো ওয়াও অসাধারণ। চুলাটাও বন্ধ করে দিয়েছি। এবার উপরে দিয়ে একটু চেপে চেপে দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিব। তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কাছে থেকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, যেরকম কালারফুল লাগছে, লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যারা কখনো ফুলকপি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেন না, আমার রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করার মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের মূল্যবান সাপোর্টেই আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।